দিবা।
মাথা ফাটা দেশ রে শ্বাস।
তোমরা বলে ভাগে ছাড়া দিবা না, তোমার কান্নাকাটি করতে, ওই জন্য আমি এলাম। আসলে যেভাবে ভালো মনে করো সেভাবে দাও।
কি অ্যাঙ্গেল করে কি বুঝাতে চাচ্ছ? হ্যাঁ, তো তোমরা কি বুঝাতে চাচ্ছ আমার কুরবানি দেওয়ার সামর্থ্য নাই? হ্যাঁ,
কি গো বাপু, তোমরা সবাই মিলে আবার ডাহে নিয়ে আসলে ওদিক কুরবানির চাপ পড়ে গেল, কেমা কি করবা, কিছুই করছো না, ব্যাপার কি?
আরে বাপু, আসলে এই দু চারটা গরু কুরবানি আমার কাছে কোনো বিষয় না, আমি একাই দিতে পারি। আসলে তোমরা আমি তোমাদের মানে তোমরা আমাকে যখন ডাকলে তোমরা বলে ভাগে ছাড়া দিবা না, তোমার কান্নাকাটি করতে, ওই জন্য আমি এলাম। আসলে যেভাবে ভালো মনে করো সেভাবে দাও। আমি আছি, আমি অল টাইম আছি।
এ খবর কি কইলো? ও খবর কি কইলো? আরে কালকে 500 দিয়ে আমি 3 লাখ উঠেছি, আমি সেই কথা কই নি হেনে। আমি গড়তে একাই 500 দিয়ে, পরে আরো কি করছি জানিস? 300 দিয়ে 6 লাখ মারছে। আমি তো একা গরু মনে কর 10-12টা একাই দিয়ে যায়, কিন্তু তোদের সাথে মিল মহব্বত আছে, সেই বিবেচনায় আমি তোদের এই তোদের সাথে দিই। ও এখন কেম্মা কি করবি তোরা সবাই মিলে জেমা পারিস সেম্মা দে।
হাগো বাপু, ও বই কি করলো? তুই যে 500 টাকার কথা কইছিল, 500 টাকা তো তুই আমার কাছ থেকে নিছিস।
হ্যাঁ বাবু, তো তোমরা আমার কি অ্যাঙ্গেল করে কি বুঝাতে চাচ্ছ? হ্যাঁ, তো তোমরা কি বুঝাতে চাচ্ছ আমার কুরবানি দেওয়ার সামর্থ্য নাই? হ্যাঁ, সেদিন কেউ 10-12 বস্তার টাকা আর ওই যে 15-16 ভরি স্বর্ণ ডাকাতি করছে, তোমরা কি আমার কি বুঝাতে চাচ্ছ? হ্যাঁ, কুরবানি আমি একাই 10-20টা দিতেই পারি, তোমাদের সাথে কুরবানি না দিলে তোমরা মুখ কালাকালি করবা, সেদিক বিবেচনা করে তোমার হাতে দিচ্ছি।
আরে শুনতাম যে চোরের মার চোরের বড় গলা, এখন দিয়ে এগেরও কম না। আমার ঘরে চালে জেনে সেনে টাকা গুজা থাকে, সেটা কই নিয়ে 30 ভরি, এদিকে আরেকটা পেলেন উড়ছে, আবার হেনে 4-5টা গরু দিচ্ছে। হ্যাঁ? আমি পাগল দিলে একবার গ্রামের ই ধরে দিতে পারি, চোরকে আমি কম নেই।
আরে তোদের সাথে কি তাহলে আমার কুরবানি কি হবে রে? আরে তুই কি করে 10-12টা দিচ্ছিস, তুই পেলেনুরও কি করতেছিস, আবার তুই কোনতে আবার সোনা মোনা কি করতেছিস, আবার তুই কোনে সই তলে খাটের তলে কি কেম্মা কি করলে করিস। আমি কাগের সাথে তোর সাথে তো আমার কুরবানি হবে না, হবে না, হবে না বাপু, আমার চলে যেতে হবে।
হ্যাঁ বাবু, হ্যাঁ, তুমি কি করলে? তুমি করলো সুদের ব্যবসা, তোমার সাথে কুরবানি দিলে সেই কুরবানি হয়? হ্যাঁ,
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
চলেই যাচ্ছিলাম, যে কথা কইলে আর যাতে পারলাম না।
আরে আমরা চোর ছয় ভাই ভাই,
এ তুই কি করলি? চোর চোর ভাই, মানে তুই তো চোর।
ভালো কথা, লোক তো আমরা পাঁচজন, ভাগ হবে 7টা, আর দুটো নেবি কিটা?
তা মাসুদ চা, ওটা নিয়ে আর তোমার চিন্তা করা লাগবে না, ও দুভাগ প্রয়োজনে আমি নিবা, সমস্যা নাই।
এ মাসুদ চা, ও দুভাগ ওদের লাগবে না, ও দুভাগ আমি নিবান, তুমি মানে টেনশন করে না, ও দুভাগ আমার, যাও।
কি এই দুই ভাগ আমি একা নিতে পারি না? হ্যাঁ, আমার টাকা নাই, আমার সামর্থ্য নেই, দুই ভাগ আমি একাই নেবো।
যে তুমি আমার এই বাগটা দাও, আমি তোমার পান কার্ড টাকা দেবো। এই বাগটা দিলি তাতে আমার দাম বাড়ি যায়। তোমার যাও যাও যাও।
আচ্ছা যাই হোক, সবাই শোনো, আমরা ওই দুই ভাগটা ওরই দেবো, ওরই দেবো, কি কও? ওরই দেই দুই ভাগটা।
কি ও তোমার টাকা দিবে, তুমি আর ভাগ দিবা?
মাথা ফাটা দেশে রে, শ্বাস করে দেশে আমার। তোর বাবু তোমার সাথে কুরবানি হয় না, শেষ করে দেছে আমার মাথা ফাটা।